আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখেন এই তো আমার বোনের পেঁপে কাটবে আর আমি খাবো। গাছ পাকা পেঁপে আমি বাড়িতে আসছি, পরে আমার জন্য রেখে দেওয়া হয়েছে, হয়তো কাটতেছে। তাই আমার সামনে ক্যামেরা ভালো না, তো সেরকমভাবে আমার ক্লিয়ার আসে না। তো ফোনটা আমার হাতে যে ফোনটা সেটা নাই, হয়তো অন্য ফোন, এই কারণে আমার সামনের ক্যামেরাও খুব মানে অন্যরকম। তাই তোমার বোনে এখন পেঁপে কাটবে, পিছনে ক্যামেরা ভালো দেখেন। এই তো এখন আমার বোনে পেঁপে কাটতেছে। এটা হলো গাছ পাকা পেঁপে, মানে পেঁপে দেখেন মানে বাদুড়ে খেয়ে ফেলছে গাছ পাকা। তাই দেখেন খুবই মিষ্টি আর অনেক মজা, কেন গ্রামের গাছ পাকা পেঁপে কলম খুবই মজা। ও আবার আগে আম কেটে রাখছে, দেখেন কাটতেছে, ওই কাটতেছে, ও কাটতেছে, আমি খাইতেছি, এটাই। আচ্ছা ওকে, বাই। আমাদের সাথে কে কে খাবেন অবশ্যই।